ক্ষুদিরাম বসু প্রয়াণ দিবসে বালুরঘাট পৌরসভার শ্রদ্ধাঞ্জলি। বালুরঘাট পৌরসভা কর্তৃক সোমবার সকালে বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হলো। বালুরঘাট ক্ষুদিরাম মোড়ে অবস্থিত বিপ্লবী ক্ষুদিরাম বসু প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। এদিন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ, অনুজ সরকার সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দ এবং বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। পূর্ণ শ্রদ্ধা ও ভালোবাসার সাথে শহীদ ক্ষুদিরাম বসু আত্মত্যাগকে স্মরণ করে তার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে মহান বিপ্লবীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। বক্তারা ক্ষুদিরাম বসুর দেশপ্রেম, আত্মবলিদান ও ব্রিটিশ বিরোধী সংগ্রামের তার ভূমিকার কথা তুলে ধরেন। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে জানানো হয়, দেশের স্বাধীনতা সংগ্রামে ক্ষুদিরাম বসুর অবদান চিরস্মরণীয়, ভবিষ্যৎ প্রজন্মকে তার আদর্শ অনুপ্রাণিত হতে হবে।
আপনারা জানেন, আজকে আমাদের স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী ক্ষুদিরাম বসু আজকে প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবস উপলক্ষে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এই দিনটিকে প্রতি বছরই নিষ্ঠা ভক্তি সহকারে তার মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে বালুরঘাট পৌরসভা স্মরণ করে থাকে। সেই ধারাবাহিকতাকে বুঝিয়ে রেখে এবছরও বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে ক্ষুদিরাম মোড়ে ক্ষুদিরাম মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের ব্যবস্থা করেছি আমরা। এই দিনটির তাৎপর্য এবং উনাকে স্মরণ করার জন্য এবং ভারতবর্ষের সর্বকনিষ্ঠ বাঙালি স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে তার মূর্তিতে মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য যে নিবেদন অনুষ্ঠান, সেই অনুষ্ঠান চলছে, আপনারা দেখছেন। তো সকলের উপস্থিতিতে আজকে আমাদের বালুরঘাট পৌরসভার সকল এমসিআইসিগণ, কাউন্সিলরগণ এবং আধিকারিকগণ এবং সুধী বালুরঘাটবাসী, এলাকাবাসী সকলের উপস্থিতিতে আজকের এই দিনটিকে আমরা ভক্তি নিষ্ঠা সহকারে আমরা আজকে ক্ষুদিরাম বসুকে স্মরণ করছি এবং সাধারণ মানুষের উপস্থিতির মধ্য দিয়ে বুঝতেই পারছেন যে সকাল থেকেই সেই অনুষ্ঠান চলছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।